নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ 11ই আগস্ট 2025। আজকে আমরা করতে চলেছি আমার তিনজন প্রিয় বান্ধবীর বার্থডে সেলিব্রেশন। আর আমরা গিয়েছিলাম সেই জন্য মিওমোরে কেক আনতে। আর ওই যে দেখতে পাচ্ছ মিওমোর, সেখান থেকে আমরা আজকে বার্থডের জন্য কেক নিয়ে যাব। সেই জন্য আমরা একে একে করে দোকানের ভিতরে ঢুকলাম আর সবাই যে যার চয়েস মতো কেক পছন্দ করতে লাগলাম, যেটা বেস্ট হবে সেটাই নেওয়া হবে। আর এই যে অঙ্কন তার উষ্ণ শরীরটাকে শীতল করে নিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানেও অনেক কেক রয়েছে, এছাড়াও রয়েছিল অনেক কিছু খাবার জিনিস। আর এই যে এখানে রয়েছিল আইসক্রিম, আমার খুবই ফেভারিট। তারপর আমরা সবাই মিলে যেই কেকটি চয়েস করেছিলাম সেটা এই দিদিটাকে বলতে বের করে দিল। আর এই দিদিটি ওই কেকের উপরে আমার তিন বান্ধবীর নামও লিখে দিয়েছিল। আর এখান থেকে আমরা এই নিচের রেড ভেলভেট কেকটি এক পিস নিয়ে নিয়েছিলাম। আর দেখতে দেখতে কেকের উপরে এই দিদিটার নাম লেখাও কমপ্লিট। এবার আমরা কেক নিয়ে বেরিয়ে পড়লাম কলেজের দিকে যাওয়ার উদ্দেশ্যে। তারপর আমরা এই রেল লাইন ক্রস করে ধীরে ধীরে কলেজের দিকে এগিয়ে যেতে থাকলাম। তারপর হাসি মজা করতে করতে আমরা কলেজে পৌঁছে গেলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের কলেজের ঠিক পেছন দিকে, যেখানে আমাদের সবার বার্থডে সেলিব্রেশন করা হয়। এখন শুরু হবে বার্থডে সেলিব্রেশন, তাই কেকটা প্যাকেট থেকে বের করে নেওয়া হলো। আর এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই একে একে গোল করে বসে পড়েছি আর সবাই সবার সাথে ইয়ার্কি হাসি ঠাট্টা মজা করছিল। আর এদিকে এই যে বার্থডে সেলিব্রেশন স্টার্ট, আর এই যে আমাদের তিনটে বার্থডে গার্ল, মানে আমার তিন প্রিয় বান্ধবী। সেদিন আমাদের সবার অনেক হাসি ঠাট্টা মজা হয়েছিল। কেক কাটা শেষ হওয়ার পর এবার আমার আরেকজন বান্ধবী সেহেরিন, সে কেকটা ভাগ করে দিয়েছিল। আর এদিকে টিনার জন্য যে স্পেশাল কেকটি আনা হয়েছিল রেড ভেলভেট, ওর প্রিয়, সেটা খেয়ে ও কেকের রিভিউ দিচ্ছিল। তোমরা দেখো ওর রিভিউটা কেমন।
জাস্ট উপরেরটাই মজা লাগছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।